Hello friends, welcome to Shimpi and Mummy's kitchen. আজকে আমি তোমাদের সঙ্গে বোঁদে রেসিপি শেয়ার করব। আর যারা মনে করে বোঁদে বানানোটা খুব কঠিন, তারা অবশ্যই এই রেসিপিটা একবার ফলো করো, পুরো রেসিপিটা দেখো না কেটে, তাহলে তোমরা ঘরে পারফেক্ট দোকানের মতো বোঁদে কিন্তু ঘরেই বানিয়ে নিতে পারবে। দারুণ সহজ একটা রেসিপি। তো চলো দেখে নিই রেসিপিটা। বোঁদে বানানোর জন্য সবার প্রথমে এখানে আমি নিয়ে নিচ্ছি বেসন। আমি এখানে কাপ নিয়েছি, এই কাপ দিয়ে এক কাপ আমি বেসন নিয়ে নিচ্ছি। এক কাপ বেসন দিয়ে কিন্তু বেশ অনেকগুলো বোঁদে এখানে তৈরি হবে। আর এখানে তোমরা যে কোনো বেসন নিতে পারো, এটাতে কোনো সমস্যা নেই। বেসনটাকে ভালো করে চেলে নিতে হবে, অবশ্যই এই প্রসেসটা করবে। এই প্রসেসটা করার ফলে কিন্তু এই বেসনে যখন ব্যাটার তৈরি করবে, সেই ব্যাটারের মধ্যে কিন্তু গুটি বাঁধবে না। আর এমনি যদি দিয়ে দাও তাহলে এখানে দেখতে পাচ্ছ বেশ কতগুলো গুটি গুটি আছে, এগুলো কিন্তু সহজে মিশতে যাবে না, গুটি গুটি থেকে যাবে। তাই অবশ্যই বেসন কিন্তু চেলে ইউজ করবে। এখানে দেখো বেসনটা আমি ভালো করে চেলে নিয়েছি। এবার এর মধ্যে আমি অল্প অল্প করে জল দিয়ে ব্যাটার তৈরি করে নেব। এক কাপ আমি এখানে জল নিয়েছি, তবে এই পুরোটা কিন্তু আমি একসঙ্গে দেবো না, যতখানি লাগবে সেই অনুযায়ী আমি অল্প অল্প করে দিতে থাকবো আর এটাকে মিক্স করতে থাকবো। দেখো আমি একটু একটু করে জল দিয়ে মিশিয়ে নিচ্ছি। তোমরাও কিন্তু এভাবে করেই ব্যাটারটা তৈরি করবে, তাহলে কিন্তু পারফেক্ট তৈরি হবে। একবারে যদি খুব বেশি জল দিয়ে দাও সেক্ষেত্রে কিন্তু বেসনের মধ্যে গুটি বেঁধে যেতে পারে আর এর মধ্যে জলের পরিমাণ বেশিও হয়ে যেতে পারে। তাই অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেবে। এখানে আমার ব্যাটার তৈরি হয়ে গেছে। এর মধ্যে আমি 2 চামচ দিয়ে দিলাম রিফাইন অয়েল, এতে করে বোঁদেগুলো বেশ ক্রিস্পি হবে। তেলটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি আরও একটু জল। এটা আমার একটু ঘন মনে হচ্ছিলো, তাই আরও 1 চামচের মতো এর মধ্যে আমি জল দিয়ে দিয়েছি। দেখো এবার এর মধ্যে আমি একদম সামান্য দিয়ে দিচ্ছি বেকিং সোডা বা মিঠা সোডা, দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। খুব সামান্য কিন্তু সোডা ইউজ করবে। বোঁদের মিশ্রণটা এখানে রেডি হয়ে গেছে। আমি চামচ দিয়ে দেখাচ্ছি এটা কতটা ঘন। দেখো চামচ দিয়ে ফেললে লাস্টের দিকে কিন্তু ড্রপের মতন পড়ছে, এতে বোঝা যাচ্ছে যে বোঁদের মিশ্রণটা তৈরি হয়ে গেছে। আর এখানে 1 কাপ জলের থেকে 1/4 কাপ কিন্তু রয়ে গেছে জল। এবার এদিকে চিনির শিরাটা তৈরি করব, তার জন্য এখানে 1 কাপ নিয়েছি চিনি, তার সঙ্গে হাফ কাপ দিয়ে দিলাম জল। আর এখানে যতখানি আমি বেসন নিয়েছিলাম ততখানি কিন্তু আমি চিনি নিয়েছি। এতে করে কিন্তু যখন বোঁদেগুলো শিরার মধ্যে দেবে শিরা কিন্তু কম হবে না, একদম ঠিকঠাক হবে। এখানে দেখো চিনিটা কিন্তু সুন্দরভাবে গলে গিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প লিকুইড দুধ, এতে করে চিনির মধ্যে যে নোংরাগুলো থাকে সেটা উপরে ভেসে উঠবে এবং খুব সহজেই কিন্তু কোনো ছাঁকনি দিয়ে বা ঝাঁঝরি দিয়ে উঠিয়ে নেওয়া যাবে। আর দেওয়ার কিছুক্ষণের মধ্যে দেখো উপর দিকে কি সুন্দরভাবে উঠে গেছে। তো আমি এখানে একটা চা ছাঁকনি নিয়েছি, সেটা দিয়ে এই নোংরাগুলো কিন্তু উঠিয়ে নিচ্ছি। তোমরা ঝাঁঝরি দিয়ে উঠিয়ে নিতে পারবে, তবে চা ছাঁকনি যদি এরকম স্টিলের থাকে সেটা দিয়েই করবে, তাতে করে একদম সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়।
দেখো শিরাটা এখানে আমার রেডি হয়ে গেছে, এর মধ্যে কিন্তু কোনো নোংরা নেই, পুরোটাই আমি পরিষ্কার করে নিয়েছি। আর এখানে বোঁদের জন্য কিন্তু কোনো তারযুক্ত শিরা তৈরি করার দরকার নেই, আঠালো একটু ঘন শিরা তৈরি করে নিলেই হয়ে যাবে। এখানে শিরাটা আমার রেডি হয়ে গেছে, দেখো সুন্দর আঠালো শিরা তৈরি হয়েছে। এবার এটাকে গ্যাস বন্ধ করে রেখে দিচ্ছি সাইডে। এদিকে আমি একটা কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা নিয়ে নিচ্ছি রিফাইন অয়েল। এই তেলের মধ্যে কিন্তু আমি বোঁদেগুলো ভাজবো। আর বোঁদে ভাজার জন্য আমি এখানে এরকম একটা ঝাঁঝরি নিয়েছি। এই ঝাঁঝরিগুলো সবার ঘরেই কম বেশি থাকে, তো এই ঝাঁঝরির উপরে অল্প করে ব্যাটার আমি দিয়ে দিয়েছি আর কড়ার থেকে একটু উপর দিকে ধরেছি। আর এই দেখো টপ টপ করে তেলের মধ্যে পড়ছে আর ফুলে ফুলে কিন্তু উপরে উঠে আসছে। বেশ সুন্দর গোল গোল করে বোঁদে কিন্তু এখানে রেডি হয়ে গেছে। আর এই বোঁদেগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, মিডিয়াম আঁচে এটাকে কিন্তু খুব সামান্য 10 থেকে 15 সেকেন্ড ভেজে নিলেই এটা হয়ে যায়। দেখো সুন্দর ভাজা হয়ে গেছে, এগুলোকে উঠিয়ে নিচ্ছি তেল ছড়িয়ে। এভাবে করে পুরো ব্যাটারটা থেকে আমি বোঁদেগুলো ভেজে নেব। এদিকে দেখো সবগুলোকে আমি উঠিয়ে নিয়েছি প্লেটে। আর তোমাদের একটা আমি ভেঙে দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে। দেখো হালকা চাপ দিতে কিন্তু ভেঙে যাচ্ছে। এবার এই বোঁদেগুলোকে আমি শিরার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর গরম অবস্থাতেই কিন্তু বোঁদেগুলোকে শিরার মধ্যে দিতে হবে, তাতে করেই কিন্তু সুন্দর রস ঢুকবে এর মধ্যে। এবার সেম প্রসেসে আমি বাকি ব্যাটার থেকেও বোঁদেগুলো ভেজে নিচ্ছি। এভাবে করে সবগুলোকে আমি ভেজে নেব। আর আমার এই রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো বন্ধুবান্ধবদের সঙ্গে। এদিকে দেখো বেশ কিছু বোঁদে কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে, সবগুলো কিন্তু আমি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। আর শিরার মধ্যে দেওয়ার পর অবশ্যই কিন্তু এভাবে নেড়ে চেড়ে দেবে, তাতে করে সুন্দরভাবে কিন্তু সবগুলো বোঁদের ভেতর শিরা ঢুকবে। এদিকে দেখো আমার বোঁদে ভাজা প্রায় শেষের দিকে, যখন অল্প একটু রয়ে গেছে তখন এর মধ্যে আমি দিয়ে দিয়েছি অল্প অরেঞ্জ ফুড কালার। তোমরা এখানে ইয়েলো ফুড কালার বা গ্রিন ফুড কালার অথবা রেড ফুড কালার ইউজ করতে পারো, অথবা কোনো কালার ছাড়া তৈরি করে নিতে পারো। তো আমি এখানে অরেঞ্জ ফুড কালার দিয়ে কিছু বোঁদে অরেঞ্জ কালারের তৈরি করে নেব। সেম প্রসেসে আবারও ওই ঝাঁঝরির মধ্যে দিয়ে দিলাম, দিয়ে কিছু বোঁদে ভেজে নিচ্ছি অরেঞ্জ কালারে, এতে করে দেখতেই বেশ ভালো লাগে। এবার দেখো অরেঞ্জ কালারের বোঁদেগুলো কিন্তু আমি এই বোঁদেগুলোর সঙ্গে মিশিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম যাতে করে সবগুলো বোঁদের ভেতর সুন্দরভাবে শিরা ঢুকতে পারে। এদিকে দেখো আমার সবগুলো বোঁদে কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এক কাপ বেসন থেকে কতগুলো বোঁদে এখানে তৈরি হয়ে গেছে দেখো। এবার এই বোঁদেগুলোর উপর থেকে আমি 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম ঘি ফ্লেভারের জন্য। উপর থেকে অল্প দিয়ে দিলাম কেওড়া জল। তোমরা এখানে চাইলে এলাচের গুঁড়ো অথবা গোলাপ জল ইউজ করতে পারো, অথবা কেশরও ইউজ করতে পারো। তোমাদের যে যেটা পছন্দ করো সেই অনুযায়ী দিয়ে নেবে ফ্লেভার। তো আমি এখানে কেওড়া জল দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে এটাকে 5 মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি।
5 মিনিট পর ঢাকনাটা আবারও খুলে নিয়েছি। আর কত সুন্দরভাবে দেখো সবগুলো বোঁদের ভিতরে কিন্তু শিরা ঢুকেছে, একদম পারফেক্ট দোকানের মতন বোঁদে কিন্তু এখানে তৈরি হয়েছে। এবার এই বোঁদেগুলোর মধ্যে যে এক্সট্রা শিরাটা আছে সেটাকে আমি ঝরিয়ে নেব। তার জন্য এখানে একটা চালনির মধ্যে আমি সবগুলো বোঁদেকে উঠিয়ে নিচ্ছি। এতে করে এক্সট্রা যে শিরাটা আছে সেটা কিন্তু ঝরে যাবে। এভাবে করে আমি আরও 5 মিনিট রেখে দিলাম। 5 মিনিট পর বোঁদেটাকে আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিয়েছি। আর দেখো কতটা জুসি হয়েছে বোঁদেগুলো। এভাবে করে খুব সহজেই কিন্তু বোঁদে ঘরে বানিয়ে নেওয়া যায়। সামনেই চলে এসেছে পুজো, পুজোর মধ্যে কিন্তু এভাবে করে ঘরে অবশ্যই বোঁদে বানিয়ে রাখতে পারো। ওপর থেকে আমি অল্প বাদাম দিয়ে এটাকে ডেকোরেট করে নিয়েছি। আর আমার এই বোঁদে রেসিপি তোমাদের কাছে যদি ভালো লাগে আর আমার চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল বাটনসে প্রেস করে দেবে, তাহলে আমার চ্যানেলে আপলোড করা যে কোনো নতুন ভিডিও নোটিফিকেশন কিন্তু সবার প্রথমে পেয়ে যাবে। আর এরকমই আরও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। তাহলে আজকের জন্য বাই।